এখানে সব আছে আপনার ম্যাড্রাস, সব ম্যাড্রাসি, সব ম্যাড্রাসি কালো দানা।
ছিল পেয়ারটা দেখতে পাচ্ছেন, দোয়াশ পেয়ারটা আপনার সামনে। পায়রা মোটামুটি এখন আপাতত সেলের জন্য বা রাখা হচ্ছে
আপনার ছেলের জন্য আমি টোটালি এখন রেখেছি 60 পিস রেখেছি।
60 পিস। এই শিয়া ম্যাড্রাসি পেয়ার ছিল, যে পেয়ারটা স্ট্যান্ডিং। আপনারা শুধু আইস কোয়ালিটি চেক করুন, কত সুন্দর আইস কোয়ালিটিটা চেক করুন। সত্যি সানলাইট একটু ডাউন আছে, সেক্ষেত্রে আইসটা হয়তো বেটার লাগছে না। না এবার আপনাদের জন্য এইসব পিজন সবই সেলে থাকবে, সবই আপনাদের জন্য। আইস আছে, এটা মাদির আইস আছে আর এটা মেল আছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পায়রা। পায়রাগুলো সব ছেড়েও দিয়েছে, পায়রাগুলো দেখুন আর নিচে খাওয়া হয়ে। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So friend, এই যে ওয়েদার চলছে, এরপরে কিন্তু আসছে শীত, আর শীতে অনেকেই চান ম্যাড্রাসি ওড়াবেন। ম্যাড্রাসির মধ্যে অনেকেই ভাবেন কালো দানা চোখের ম্যাড্রাসি। তো আজকে প্রপারলি যে লোকেশনটা দেখাচ্ছি, যতটুকু ম্যাড্রাস পিজন বা চোখের পায়রা আপনারা দেখতে পাচ্ছেন, সবই আপনাদের জন্য, সবই বলতে গেলে সবই আপনাদের জন্য সেল হবে। তো এক জোড়া থেকে 3 জোড়া থেকে 5 জোড়া থেকে যত টাকা মানে যতটা জোড়া দাদার কাছে আছে আপনারা চাইলে সবই নিতে পারেন। তো বেসিক্যালি এই ভিডিওটা ম্যাড্রাসি লাভারদের জন্য হতে চলেছে। অনেকে ম্যাড্রাসির মধ্যে চোখের পায়রা খোঁজেন, তো চোখের পায়রাই পুরো একদম ড্রিম হাব প্যালেসে নিয়ে এসেছি, পুরো একদম লফট। আপনার সামনে পার্টিকুলার পিজন্সের দাম বলবো, সাথে সাথে পায়রাগুলোর ওড়ান কতটা আছে সেটাও শুনবো, কারণ যে ওনার দা আছে তার কিন্তু পায়রা এখানে ওড়ানো হয়, যতই সেট করা থাক। তো অবশ্যই দেখায়, কথা বলায় সেই দাদার সাথে, পায়রাগুলো যদি নেন অবশ্যই ডেলিভারি পসিবিলিটি কি থাকবে না থাকবে, বা আপনার সাথে কন্ট্যাক্ট নাম্বার কী দেওয়া থাকবে, বা লোকেশান কে, সব কিন্তু ভিডিওর মধ্যে থাকবে, কেউ স্কিপ করবেন না ভিডিওটা, অবশ্যই ভালো লাগে শেয়ার করবেন। আর প্রাইস আপডেট পুরো ন্যূনতম থাকবে। আর যেরকম আপনাদের বললাম হিউজ পরিমাণে পায়রা আছে, সাথে লফটও যদি চান মানে লট হিসেবেও নিতে পারেন, বা জোড়া হিসেবে, বা 2 পিস 4 পিস এরকম করে যা ইচ্ছা নিতে পারেন, শুধু ফোন কলের মাধ্যমে। ফোন কলের একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকবে, সেখানে ফোন করবেন, সুবিধা হবে আপনার সাথে কথা বলে। আর দূর দিয়ে যারা দেখছেন আসবেন কী করে অবশ্যই ভিডিওর মধ্যে বলে দেবো। এছাড়া যদি দাদা ডেলিভারি কোনোভাবে পসিবিলিটি থাকে সেটা আপনার সামনে তুলে ধরবো। তো চলুন পায়রাগুলো কথা বলি, লফটটা ঘোরায়, আর যদি কিছু বক্তব্য আরও থেকে থাকে সেটা ভিডিওর মধ্যে ইনক্লুড করবো। আজকে এসেছি এই দাদার বাড়িতে। প্রথমে বলুন কেমন আছেন, ভালো আছেন তো?
ভালো আছি, ভালো আছি। আপনার সব ভালো আছেন তো?
তো একদমই। তো নতুন ভিউয়ার্স বা পায়রাপ্রেমী দাদাদের জন্য আপনার নাম আর মানে নাম্বারটা একটু শেয়ার করে দিন।
আমার নাম হচ্ছে শীতল দে, আর লোকেশন হচ্ছে গাইঘাটা। ঠাকুরনগর হয়ে আসতে পারবেন বা হাবড়া হয়ে আসতে পারেন, আর যারা কৃষ্ণনগর হয়ে আসবেন বনগাঁ হয়ে আসতে পারবেন। হ্যাঁ, বনগাঁ আসবেন,
মানে বনগাঁ হয়ে আসা যাবে। ওকে, লোকেশানটা প্রপারলি হলো গাইঘাটা।
গাইঘাটা।
গাইঘাটার থেকে কিছুটা দূর আছে, সেটা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিলে হবে, মানে মোটামুটি 10-15 মিনিট গাইঘাটা থেকে।
হ্যাঁ,
তো কাছের স্টেশন 5 মিনিট একদম।
না, গাইঘাটা থেকে 5 মিনিট লাগে এখানে।
তো কাছের স্টেশন আপনারা যদি মানে শিয়ালদা দিয়ে আসেন তো অবশ্যই আপনাদের বনগাঁ লোকাল ধরতে হবে, সেখান থেকে নামতে হবে ঠাকুরনগর বা হাবড়া, সেখান থেকে গাইঘাটা।
হ্যাঁ, না হাবড়া
গাইঘাটা থেকে একদমই দাদা মুখ দিয়ে স্বীকার করলো 5 মিনিট লাগবে, সেখান দিয়ে দাদার বাড়ি আসতে পারেন। তো প্রপারলি নাম্বারটা একটু শেয়ার করে দিন যদি কেউ কোনো রকম কন্ট্যাক্ট করতে চায়।
না, নাম্বারটা হচ্ছে 9933835653।
ওকে, এই নাম্বার, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারও? তো আমি যে কটা পিজন্স দেখাবো বা পায়রা দেখাবো, যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট মেরে আপনাকে পাঠাক বা পার্টিকুলার তার নাম ধরে আপনাকে বলুক।
হোয়াটসঅ্যাপ নম্বর।
প্রাইস আপডেট তো বলাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি তো বলেছি কী কী পায়রা আছে, তাও আপনার মুখ দিয়ে স্বীকার করেন কী ধরনের পায়রা,
আমার কাছে এখানে সব আছে আপনার ম্যাড্রাস, সব ম্যাড্রাসই, সব ম্যাড্রাসই কালো দানা আছে, গ্রিন রিং আছে, গোল্ডেন রিং আছে, সব চোখের ম্যাড্রাসই আছে।
মানে সব চোখের ম্যাড্রাসই আছে। ওড়ানটা আমার মুখ দিয়ে স্বীকার করেছি, আপনার মুখ দিয়ে একবার বলুন কীরকম ওড়ান হয়,
আপনার ওড়ানোর জন্য আপনার গ্যারান্টি আছে। এই নাচির ভারী যে ইউআর আছে আপনার, এই বাচ্চা নেবেন, একদম গ্যারান্টিক বাচ্চা উঠবে আপনার, উঠবেই, একদম উঠতেই হবে।
উড়বে, তাই তো? একদমই। আমি আর মোটামুটি যে কটা পায়রা দেখছি অনেকেই কিন্তু বাচ্চাও আছে, সেগুলো পায়রা নিলে অবশ্যই প্রোভাইড করা হবে, তাই তো?
হ্যাঁ উঠবে তো, হ্যাঁ 100 বার উঠবে, ওর অবস্থা আছে।
আর এমনি ওরা তো অবশ্যই। বা এই দেখুন পুরো পায়রাটা আমি কথা বলাচ্ছি, তারপরে আমি পায়রাগুলো দেখাচ্ছি। পার্টিকুলার মোটামুটি ম্যাড্রাসি আর বাচ্চাও তো মোটামুটি করে ওড়ানো হয়েছে।
ম্যাড্রাস, সব ম্যাড্রাস। হ্যাঁ হ্যাঁ, বাহ, এই তো বাচ্চা এসে প্রথমত আপনার তো 3 ঘন্টা 4 ঘন্টা উঠবে, আস্তে আস্তে আপনাকে তৈরি করে নিলে আপনি 7 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা উঠতে পারবেন।
বাচ্চার রেসপন্স কেমন হয় প্রথম দিকে? ওড়াতে পারা যায়, তাই তো? তো লবটা কিন্তু অনেকটাই সুন্দর। কত পিস পায়রা মোটামুটি এখন আপাতত সেলের জন্য বা রাখা হচ্ছে?
আপনার ছেলের জন্য আমি টোটালি এখন রেখেছি 60 পিস রেখেছি, 60 পিস ছেলের জন্য, 30 জন আর কি, 30 পেয়ার।
60 পিস, মানে 30 জোড়া বলা যেতে পারে। ধাড়ি এর মধ্যে বেশি।
হ্যাঁ ধাড়ি সব বেবি নেই, বেবি সব সেল হয়ে গেছে, বেবি নেই, 2 পিস শুধু বেবি আর 4 পিস বেবিটা যে আছে এখানে 4 পিস আছে, এই শুধু বেবি আছে, আর কোনো বেবি নেই, সব ধাড়ি।
ওকে, বেবি নেই, সব ধাড়ি। ওকে, এমনি তো আপনার পায়রা পোষা অবশ্যই হবে, শুধু বেশি পড়ে মনে হয়েছে সে কারণে সেল হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেল হচ্ছে।
পায়রা ওড়ানো তো মোটামুটি আমি শুনেছি আপনি বলেছেন ওড়ানো হয়, বাচ্চাও তো মোটামুটি সেরকম রেসপন্স হয়েছে, আপনি স্বীকার করে দিলেন।
হ্যাঁ হুম,
এছাড়াও যদি কেউ এক্সট্রা মানে সময় দেয় আরও উঠতে পারে।
আর একটু করে সময় দিতে হবে পায়রা সমস্যা আছে।
আর সামনে সামনে শীত আসে, তাও কেমন রেসপন্স করবে? ভালো
আপনার ধরুন 8 ঘন্টা 10 ঘন্টা আপনি তৈরি করলে করতে পারবেন, করা যাবে।
করা যাবে, তাই তো? তো একটু ডেপথে আসা যাক। মোটামুটি যা মানে কেজের হিসেবে দেখা যাচ্ছে, মানে এত সুন্দর সুন্দর কেজ, এটা কি প্রথম দিকেই করা ছিল নাকি
না, প্রথম দিন করা ছিল, এই ম্যাড্রাসের জন্য আমি ছেড়ে করে নিচ্ছি আস্তে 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 করে।
ম্যাট্রেসের জন্য এরকম এত সুন্দর? মানে অনেকেই তো এইগুলো করে ফ্যান্সির জন্য।
ঘরে ঘরে ছেড়ে দিচ্ছি, উঠছে খাচ্ছে, দেখুন বড় বড় পুরো লট এখানে ছেড়ে দেওয়া হবে, একটু পরে দেখাবো আমি, সব ছেড়ে দেবো ঘরের মধ্যে, দেখবেন সব ছাড়া দেবো, সব ছাড়া থাকবে।
এই পুরো এখানেই ও পুরো ছাড়াই হবে, তাই তো? আর বাইরে এমনি ছাড়া হয় কি করে? এই গেটের মাধ্যমে, তাই তো?
এই যে হ্যাঁ, এই গেট দিয়ে ছেড়ে দেবো, এখান দিয়ে বেরিয়ে যাবে, এখান দিয়ে আবার উঠতে পারবে।
এই দেখ,
এই যে
ও এখান দিয়ে প্রপারলি বাইরের আকাশে যাওয়া যায়। দেখ, আর পায়রা এখান দিয়েই মানে ট্রেন করে ওড়ানো হয়, তাই তো?
হ্যাঁ
তো ঠিক আছে, আর কথা বলবো না। পার্টিকুলার আরও যদি কিছু কথা থাকে পায়রা দেখাতে দেখাতে শেয়ার করবো। চলুন আর কিছু বাড়ির যে পায়রাগুলো সেল হবে সেগুলো শুরু করে দিই প্রথমে। আসলে পায়রাগুলো অকারণগুলো দেখিয়ে দিই। দেখুন পার্টিকুলার পায়রাগুলো দেখাই, তারপর হাতে ধরে অবশ্যই তো দেখাবো কি সব চোখের পায়রা আছে। দেখে নিন, এই দেখুন চোখের পায়রা আছে সব, এ এক পেয়ার, এ এক পেয়ার, সব চোখের পায়রা। এখানে আছে দেখুন চোখের পায়রা এক পেয়ার, এখানে বাচ্চা সমেত এক পেয়ার চোখের পায়রা আছে, সব চোখের পিজন্স। আপনারা ভাবছেন চোখের ম্যাড্রাসি পায়রা এতদিন আসছিল না কেন, একবারে এরকম হাব নিয়ে আসবো তাই অবশ্যই আসছিল না, এরকম বাজার নিয়ে আসবো যে একের বেশি আপনারা পায়রা কালেকশন করে নিয়ে যান। দেখুন এটা দেখিয়েছি, এবার নিচেরটা দেখাবো। নিচের এই একটা পেয়ার আছে, এই সাইডে দেখুন এই একটা পেয়ার আছে। যে পেয়ারটা পছন্দ প্রত্যেকটা পেয়ার আমি পার্টিকুলার দেখাচ্ছি, তারপরে তাদের সাথে কথা বলাচ্ছি। এই দেখুন এই একটা চোখের পেয়ার আছে, তারপরে এই একটা পেয়ার অবশ্যই ভালো লাগবে, সব চোখের পেয়ার, আপনার চোখ কালো দেখে বুঝতেই পারছেন। এদিকেও আছে দেখুন কত পেয়ার, এদিকেও আছে, এদিকেও আছে, এই দেখুন সব প্রচুর ধরনের পায়রা আছে। এবার দাদা পায়রাগুলো ছাড়ছে, পায়রাগুলো ধরুক, তারপরে একটা একটা পায়রা করে আপনার সামনে তুলে ধরবো। চলুন। বেসিক্যালি ওপরে একটু আইসের সানলাইটের জন্য প্রবলেম হচ্ছিলো নাকি দাদা? তো সেই জন্য একদমই যে পিজন্সগুলো আপনাদের দেবো একদম খাঁচাই করে নিয়ে এসেছি।
হুম
তাও তো অনেক কপিস আনা হয়নি, ঠিক আছে, এইগুলো দেখলে হাফও আনা হয়নি।
হাফ আনিনি, হাফ আনি,
তো এইগুলো দেখাচ্ছে, অবশ্যই এগুলো দেখুন, সানলাইটে পড়েছে কতটা সুন্দর লাগছে দেখুন। আর সবই কিন্তু চোখের পায়রা আছে, দেখুন দেখুন কত ধরনের পায়রা আছে। পরবর্তীতে এই পেয়ারটা দেখাই, এটা একদম দুর্ধর্ষ পেয়ার আছে, অবশ্যই আপনাদের খোলা আকাশে দেখাচ্ছি। আরও এইসব কিন্তু চোখের পেয়ার যত ক্লোজলি নিজে অফ the ক্যামেরাতে দেখবে তত কিন্তু বেশি ভালো লাগে।
ভালো লাগবে। হ্যাঁ।
তো আপনারা যারা ভাবছেন এরকম চোখের পেয়ার, হয়তো কোয়ালিটি কিছুটা হয়তো খারাপ হবে, কারণ এখন সূর্য আলো নেই, আপনারা যদি এসে দেখেন আরও বেটার কোয়ালিটি মনে হবে, তাই তো?
হুম।
তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম, অবশ্যই আইস কোয়ালিটিটা দেখে নিই। এটা ফিমেল আছে নাকি দাদা?
ফিমেল আছে, হ্যাঁ।
দেখুন ফিমেলের আইস দেখতে পাচ্ছেন, এই যে ফিমেল আছে, এটা মেল।
হুম।
দেখুন মেলের আইসটা দেখুন, দুর্ধর্ষ আইস, এই সাইডও যেরকম এই সাইডও কিন্তু সেরকম। দেখুন কত সুন্দর আইস হয়। আপনাদের অবশ্যই চোখের পিজন্স, চোখের_মাদ্রাসী_পায়রা দেখতে চান তো সেটাই আমি আপনার সামনে তুলে ধরেছি। দেখুন এই যে এই পার্ট, এই দেওয়ার থ্রু থেকে অবশ্যই দেখাচ্ছি। এই পায়রাটার দাম কী আছে একটু বলেন?
এটা ৫,০০০ টাকা দাম আছে।
৫,০০০ টাকা জোড়া আছে। গায়ের কোয়ালিটিও দেখুন খুবই সুন্দর, এখন মল্টিংয়ে আছে, দেখুন কোয়ালিটি দেখুন খুবই সুন্দর আছে।
হুম।
দেখুন কতটা ডানা মানে শক্ত, দেখুন কতটা টানছে দেখুন। অবশ্যই আপনারা যদি আসেন আরও বেটারভাবে দেখতে পারেন। এখনও এতটা পায়রা আছে, সব কিছুই দেখাতে হবে, সেক্ষেত্রে শর্টলিভাবে দেখাচ্ছি। আর প্রথমে ৭০ পিস পায়রা দেখানো কিন্তু অসম্ভব ব্যাপার, তাও কিন্তু শর্টলিভাবে দেখাচ্ছি, যাতে ভিডিওটা বড় নয় সেই চিন্তাটাও মাথায় রেখে।
টোটাল ৭০ পিস পায়রা আছে,
তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম, যে পেয়ারটা মোটামুটি আপনার সামনে তুলে ধরেছি। দেখুন বাচ্চাগুলো একদমই এরকম সবুজ আছে, তাই তো?
একদম সবুজ আছে।
আর চোখগুলো কতদিনে কাটে মোটামুটি তাও দাদা?
মোটামুটি এই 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 বেবিগুলো আপনার মোটামুটি ৭-৮ পর চলে গেলে আপনার চোখ কেটে যাবে, ভেসে যাবে, একদম গ্যারান্টি।
চোখ কেটে যাবে, তাই তো? ওকে ঠিক আছে, পরবর্তী পেয়ার দেখাই। দেখুন যে চোখের পেয়ারটা দেখাচ্ছিলাম, ঠোঁট একটু ব্যাকা আছে, ওই পেয়ারটা কিন্তু এটা দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। দেখুন কতটা অ্যাগ্রেসিভ আছে পায়রা দুটো, দেখুন। পরবর্তীতে শিয়ার মধ্যে দিয়ে এক পিস চোখ, এটাও চোখের_মাদ্রাসী, পার্টিকুলার যে কটা পায়রা দেখা যাচ্ছে সবই কিন্তু চোখের_পায়রা।
চোখে। হুম
তো এই পায়রাটা দেখাচ্ছে, দেখুন নটটা দেখুন কত সুন্দর লাগছে। এই যে নর আর এই যে মাদি কিন্তু দেখুন প্রপারলি মেল ফিমেল আছে, মেলটা মল্টিং অবস্থায় আছে।
হুম।
আইস কন্ডিশনটা দেখে নিন।
এই যে আইস, মেলের আইস, আর এটা আপনার ফিমেল।
লাইট চলে গেল।
হ্যাঁ, সানলাইটটা একটু চলে গেছে, অসুবিধা নেই, তাও যতটা বেটার, আগের থেকে অনেকটা বেটার। দেখুন মেল ফিমেল ছিল, বুক দুটো আরেকবার একটু এক করে নিতে। দেখুন এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম, একটা শিয়া চোখের ম্যাড্রাসি পেয়ার। অনেকেই ওড়ানোর জন্য সামনে শীত আসছে, অবশ্যই ওড়াতে পারবেন। পেয়ারটার দাম কি আছে?
এই পেয়ারটা 4000 টাকা দাম আছে।
হ্যাঁ, 4000 টাকা পেয়ার আছে। অবশ্যই লাগলে কন্ট্যাক্ট করতে পারেন। পুরো সুদসাদা শিয়া পেয়ার, কোনো রকম গায়ে মিস্টেক নেই নাকি দাদা?
না না না, মিস্টেক নেই, সব মল্টিং আছে, বোঝা যাচ্ছে।
দেখুন দেখুন মেল ফিমেল ছিল। ওকে, এই পাড়াটা দেখাচ্ছিলাম। মোটামুটি কত দাম বলুন একবার বলুন?
4000 টাকা দাম।
4000 টাকা। বেশি পরিমাণে নিলে অবশ্যই কম হবে তো নাকি?
হ্যাঁ, কম হবে।
আর ওই দু পিস নেই চারে, সেটা কি কমবে?
এখন কন্ট্যাক্ট করে, হ্যাঁ কন্ট্যাক্ট করুক, হ্যাঁ কন্ট্যাক্ট করুক।
তিন টিনে আসবে? আসবে তাই তো? কন্ট্যাক্ট করলে আসবে তাই তো? ওকে, অবশ্যই ফোন করুন, বেশি দাম বলছে একদমই না, কম দেবে তাই তো?
যারা বাড়ির জন্য শখ করার জন্য পায়রা নেবে নিশ্চয়ই কম দেবো তাদের জন্য।
যে নিজে পায়রা পোষার জন্য সেক্ষেত্রে অবশ্যই কম দিতে পারে। ওকে ঠিক আছে, চলুন পরবর্তী পেয়ার। এই পেয়ারটা দেখাচ্ছি, দেখুন এই পেয়ারটার স্ট্যান্ডিং দেখুন। দেখুন এই শিয়া ম্যাড্রাসি পেয়ার ছিল, যে পেয়ারটার স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরছে। ওকে থাকবে। তো এই পেয়ারটা প্রথমে দেখাচ্ছে, দাম কীরকম হতে পারে?
এটা 7000 টাকা দাম।
7000 টাকা দাম। একদম চোখের কি চোখের পায়রা আছে যদি বলে?
গোল্ডেন চোখের আছে, কালো দানা আছে, সব দানা ভর্তি আছে দেখুন।
গোল্ডেন চোখের পায়রা আছে অবশ্যই। আর দানা আছে। ওড়ান মোটামুটি কেমন হতে পারে?
এটা নাসির বাড়ির পায়রা, এই আপনার যে বাড়িতে কিনেছি তারা আমার গ্যারান্টি দিয়েছে, একদম গ্যারান্টি, বাচ্চা উঠবেই গ্যারান্টি একদম।
গ্যারান্টি দিয়েছে তাই তো? উড়বেই,
মানে একটা বেবিও নেই, সব সেলে যাচ্ছে সঙ্গে সঙ্গে।
সব সেল হয়ে যাচ্ছে। বাহ।
যারা ওড়াচ্ছে তারাই আবার কন্ট্যাক্ট করছে, দাদা আমি বাচ্চা হবে বাচ্চা হবে।
ও, তো আপনাকে তো দেখিয়েছি কীভাবে কোন পজিশনে দাদা ওড়ানো হচ্ছে, তারপরেও রেসপন্স মোটামুটি ভালো দেয় এই পায়রাগুলোর একদমই।
হ্যাঁ
তো পেয়ারগুলোর প্রথমত আইস কন্ডিশনগুলো দেখায় আসুন। তো এই পায়রাটা দেখাচ্ছিলাম, এই পায়রাটার আইস কন্ডিশনটা দেখুন, কত সুন্দর চোখ লাগছে দেখুন। এটা মেল না ফিমেল দাদা?
এটা ফিমেল।
ফিমেল তাই তো?
হুম
এই দেখুন আইস দেখুন, এই একটা ফিমেল আছে যার আইস কোয়ালিটি দেখছেন, আর এটা মেল না নাকি?
হুম হুম হ্যাঁ মেল আছে এটা।
দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর আইস কোয়ালিটি আছে। ডিম বাচ্চা তো ওকে আছে, সেদিকে কোনো অসুবিধা নেই।
ওকে একদম।
দেখুন পা দুটো এক করুন দাদা একটু। এই দেখুন এই পা দুটো ছিল, এই পেয়ারটা ছিল আপনার সামনে তুলে ধরেছি প্রথমেই যেটা দেখাচ্ছিলাম এই পেয়ারটা। ওকে, পরবর্তীতে যে পেয়ারটা দেখাবো চলুন দেখাই আসুন।
এই পেয়ারটা আপনাদের জন্য সেল হবে, কত প্রাইস আপডেট সব দেখিয়ে দিলাম, চোখের কোয়ালিটি বা কন্ডিশনটাও সেটা আপনার সামনে তুলে ধরলাম। তো পরবর্তী যে পেয়ারটা আছে অবশ্যই আপনার সামনে শেয়ার করবো। চলুন পরবর্তী পেয়ারের দিকে আসে।
দাদার কাছে এই পেয়ারটা দেখাচ্ছে, দেখুন এই পেয়ারটাও দেখুন, প্রত্যেকটা পায়রা কিন্তু চোখের পায়রা আছে। দেখুন কতটা অ্যাগ্রেসিভ। দেখুন এই দেখুন একটা মেল দেখাচ্ছে, দেখুন এই মেলটাও কিন্তু খুবই সুন্দর, আইস আরও ভালো হতো, সানলাইটটা একটু ডাউন আছে। আমি চেষ্টা করছি সানলাইটটা দেখুন যতটা বেটার দেখানোর সানলাইটের মতন করেই। তো এটা ছিল মেল আর এটা আপনার ফিমেল। দেখুন ফিমেলটার চোখটাও দেখুন খুবই সুন্দর লাগবে, দেখতে পাচ্ছেন?
দেখুন ফিমেলটা মেল ফিমেল ছিল, এই দু পিস জোড়া ছিল। অবশ্যই যদি কারোর চাওয়া পাওয়া থেকে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন এই পেয়ারটা ছিল, বুক দুটো এক করে দিন দাদা একটু। এই পেয়ারটা ছিল মোটামুটি। আর কীরকম দাম আছে দাদা এই পেয়ারটা?
3.5 আছে,
3500 টাকা, তাই তো? হালকা এই সাইডে এ করে দিন, হালকা একটু এদিকে নিয়ে আসুন। এই দেখুন এই পেয়ারটা ছিল মোটামুটি 3500 টাকা জোড়া ছিল। দেখুন ওকে, ঠিক আছে, পরবর্তী পেয়ার দিকে যাস। তো পরবর্তীতে এই একটা ম্যাড্রাসি পায়রা আবার শখ করে দিই। চোখের ম্যাড্রাসি পায়রা আছে, এটা সবুজ আছে, সবুজ এটা মাদি আছে। দেখুন আইস কোয়ালিটি দেখুন, দেখুন এটা মাদি আছে, মাদির আইস কোয়ালিটি শখ করছেন অবশ্যই। চোখের মধ্যে ব্ল্যাক রিং দেখুন কত সুন্দর, হোয়াইট পট্টির পায়রা আছে, এটা ফিমেল আছে আর এটা আপনার মেল আছে। দেখুন মেলটা দেখুন, মেলেরও আইস কন্ডিশন দেখুন খুবই সুন্দর, সব চোখের পায়রা আছে।
মেল আছে।
একটু সানলাইট ডাউন আছে বলে প্রবলেম হচ্ছে। আপনার গ্রে কালার রিং আছে আইস, এর কিন্তু হোয়াইট কালার। মোটামুটি ডিম বাচ্চা তো করানো হয়েছে। এই পেয়ারটা ওড়ান মোটামুটি সেম 7-8 ঘন্টা নাকি ওরকমই, তাই তো?
হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওড়ানো গ্যারান্টি আছে।
তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম যে পেয়ারটা আপনাদের ওড়ানো গ্যারান্টি আছে। সামনে শীত আছে, বাচ্চা করে ওড়াতে পারেন, ধাড়িতে এখন ওড়ানো সম্ভব না, সেক্ষেত্রে বাচ্চা করে অবশ্যই ওড়াতে পারেন। তো এই পেয়ারটার দাম কীরকম আছে যদি একটু বলেন?
এটা 6000 টাকা দাম আছে।
6000 টাকা। দেখুন এই পেয়ারটা আছে 6000 টাকা দাম আছে, অবশ্যই বার্গেনিং করে কম বেশি করতে পারেন, অসুবিধা নেই। আর পায়রাটা আপনার যদি পছন্দ হয় তো একবার আসুন, নিজের চোখে দেখে নেন, তাহলে সেক্ষেত্রে সুবিধা হবে। কারণ এরকম চোখের পায়রা একটু সানলাইট ডাউন আছে, প্রবলেম হচ্ছে, তো অবশ্যই নিজের চোখে দেখলে আরও বেটার মনে হবে, নাকি দাদা? কারণ আপনারা যদি এসে দেখেন, অবশ্যই তাই, আপনারা যদি এসে দেখেন, সেই জন্য আমি বলছি আপনারা এসে যদি দেখেন আরও বেটার মনে হবে।
আপনি তো দেখছেন তো, বলুন ভালো লাগছে তো?
কারণ এত পায়রা ছিল, আমি নিচে এনেছি পুরো একদম এই পরিবেশের মধ্যে, তাও এখন সূর্যটা ডাউন, তারপরেও সমস্যা বোধ করতে হচ্ছে, অসুবিধা নেই, দেখা যাক কতদূর কী হয়। অবশ্যই বেটার আনার চেষ্টা করবো। পরবর্তী যে পেয়ারটা আছে সেটার দিকে আসি, আসুন। তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম, এদের স্ট্যান্ডিংটা দেখুন কতটা অ্যাগ্রেসিভ পায়রা আছে। দেখুন এই পেয়ারটা দেখছেন, সব কিন্তু চোখের পায়রা দেখছেন। দেখুন পরবর্তীতে আর একটা চোখের ম্যাড্রাসি পায়রা দেখা, এটাও কিন্তু শিয়া বলা যেতে পারে, হালকা একটু ছিট আছে, লেজেও আছে। বুক দুটো এক করে দিন দাদা। এই দেখুন পায়রাটা দেখুন, এই একটা ম্যাড্রাসি পায়রা আছে, চোখের ম্যাড্রাসি পায়রা দেখুন। এই দেখুন এটা মেল তো নাকি দাদা?
হ্যাঁ মেল আছে, ফিমেল আছে।
আর এটা আপনার ফিমেল আছে। দেখুন আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন। তো প্রথমে এই পেয়ারটা কেমন দাম পড়বে?
4000 টাকা দামে আছে।
4000 টাকা, তাই তো? আর একবার বুক দুটো এ করে দিন। এই দেখুন 4000 টাকা পেয়ার আছে, নিচে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ট্যাপও আছে।
সব পায়ে ট্যাপ আছে, পায়ে দেখেছো ট্যাপ,
দেখুন যেগুলো নাম্বার বা নামের ট্যাগ হয়, সেক্ষেত্রে প্রত্যেকটা পায়রা কিন্তু সেরকম আছে,
সব নাম ট্যাপ করা আছে।
ট্যাগ করা আছে, তাই তো? তো এই পায়রাও মোটামুটি আপনার চাইলে ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা তো করানো আছে, রানিং আছে, সেক্ষেত্রে
ওকে আছে, একদম গ্যারান্টি আছে। হ্যাঁ, আমার বাড়িতে সব পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি, এক যতগুলো নেবে।
যতগুলো নেওয়া হবে, তাই তো?
হুম
ওকে, তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম। আর দাদার বাড়ি যদি আসতে চান অবশ্যই ফোন কলের মাধ্যমে কথা বলে, সেক্ষেত্রে কথা বলে আসতে পারেন, নাকি দাদা?
হুম
ওকে, দেখুন দোয়াজের মধ্যে দিয়ে এই একটা দোয়াজ পায়রা আপনার সামনে তুলে ধরেছে। দেখুন এটা আপনার মাদি আছে আর এটা আপনার নর আছে, দোয়াজ কিন্তু আছে, অবশ্যই সবুজ বডি শেপের দোয়াজ পায়রা আছে।
ফিমেল নর আছে।
দেখুন মাথার হেড শেপটা দেখুন কতটা সুন্দর আছে। ওড়ানো তো মোটামুটি পারফেক্ট। যে সকল এরকম চোখের ম্যাড্রাসি পায়রা পোষেন অবশ্যই বুঝতে পারছেন কেমন ম্যাড্রাসি পায়রা এগুলো।
হুম,
দেখুন,
আর আলো পড়ছে না।
হ্যাঁ একটু সানলাইটে প্রবলেম হচ্ছে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম, গায়ের কোয়ালিটিও দেখুন মোটামুটি সুন্দর আছে। কেমন দাম আছে এই পেয়ারটা?
4000 টাকা দাম আছে না?
4000 টাকা, তাই তো? তো এই পেয়ারটা দেখুন 4000 টাকা প্রাইস আছে। যদি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে পায়রাগুলো কালেকশন করতে পারেন। ওকে, চলুন এই পার্টিকুলার পায়রাগুলো কেজের মধ্যে দিয়ে দিয়ে কেমন স্ট্যান্ডিং দেখাচ্ছে সেটা আপনার সামনে তুলে ধরবো। মোটামুটি সব কমপ্লিট নাকি দাদা এখানে? চলুন আমরা ওপরে গিয়ে যদি কিছু কালেকশন কিছু পায়রা দেখানো থাকে সেটা দেখাবো, তাদের স্ট্যান্ডিং। দোয়াশ ছিল পেয়ারটা দেখতে পাচ্ছেন, দোয়াশ পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম। দেখুন দোয়াশটা মেল আছে, ওটা ফিমেল ছিল, দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, পায়রা আছে যদি বলেন দাদা, কালোদানা চোখের পায়রা একদম, তাই তো?
এটা কালো দানা আছে। হুম হুম,
বাহ, কালোদানা চোখের পায়রা দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এর মধ্যে নর কোনটা যেটা ধরে আছে, এটা কি নর?
এটা নোটা, হ্যাঁ নোটা নোটা।
এটা নর, তাই তো?
হ্যাঁ,
আর এটা আপনার মাদি আছে। দেখুন পা দুটো আপনার সামনে তুলে ধরেছিলাম, বুক দুটো এক করে দিন দাদা একদমই। তো এই পাটা কীরকম জোড়া দাম আছে দাদা?
এটা 3000 টাকা দেওয়া আছে।
3000 টাকা, তাই তো?
হুম,
মোটামুটি ধাড়ি পেয়ার আছে একদম, রানিং পেয়ার, তাই তো?
রানিং পেয়ার একদম, গ্যারান্টি গ্যারান্টি, ওকে একদম ওকে।
ডিম বাচ্চা ওকে আছে, তাই তো? বাচ্চা তাও কতক্ষণ ওড়ে যদি একটু বলেন?
এই বাচ্চা নিলে মিনিমাম আপনাকে শুরুতেই আপনাকে বাচ্চা আপনার 5 ঘন্টাতে শুরু হয়ে যাবে ওরা।
5 ঘন্টা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম চলে আসবে গ্যারান্টি।
আর চোখগুলো এরকম চলে আসবে নাকি দাদা?
এক 10 পর হলেই আপনার চোখ চলে আসবে।
চোখ কেটে যাবে এরকম আইস আছে, আর যেরকম বলছি এরকম চোখ কিন্তু কেটে যাবে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনারা চাইলে বেশি পরিমাণেও নিতে পারেন, সেক্ষেত্রে কম বেশি অবশ্যই হবে।
হুম
এর আইস কন্ডিশন একটু দেখিয়ে দিই আপনার সামনে, দা ধরছে দেখুন, দেখুন এটা মেলের, তাই তো দাদা?
হুম হুম।
ওই সাইডে আইসটা একটু দেখে নিই আস্তে করে, দেখুন। ওকে দাদা ঠিক আছে। এই পেয়ারটা দেখিয়েছিলাম, দেখুন নর্মাদি এটা ছিল। আসুন পরবর্তী পেয়ার যেটা আছে সেটা দেখায়। এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি। এই পেয়ারটা ভাবছিলাম দেখাবো না, বাট এত সুন্দর লাগছে, এত সুন্দর দেখাতেই মানে ইচ্ছা করছে। বেশি করে তো মাদিটা একটু দেখুন কত সুন্দর, এরকম মাদি অনেকের ঘরে থাকে না। দেখুন সব চোখের মাদি কিন্তু, একটু সানলাইট আনার চেষ্টা করবো, এই দেখুন। আর এমন হচ্ছে যখনই পায়রা নিয়ে এসেছি তখনই সানলাইট থাকছে না।
দেখুন এটা মাদির আইস ছিল আর এটা নর, দেখুন এই যে নর আছে, দেখুন কত সুন্দর লাগছে না? অবশ্যই সবুজ ম্যাড্রাসির মধ্যে দিয়ে এরকম চোখের ম্যাড্রাসি আজও মানুষের প্রিয় হয়ে রয়েছে। তেমনই এক পায়রাপ্রেমী দাদা হলো আমাদের এই দাদা, যার কাছে এত সুন্দর সুন্দর সবুজ ম্যাড্রাসি পায়রা আছে। ওকে দাদা ঠিক আছে, এই পায়রাটার দাম কেমন হবে লাস্টের দিকে?
এটা 4000 টাকা দাম।
4000 টাকা। ওকে ঠিক আছে। মোটামুটি দাদা তো মোটামুটি যা পায়রাগুলো দেখালাম এই সূর্যের মানে বিপদের থেকেও তারপরেও কি বলবো এত সুন্দর চোখ এসছে, তাও মোটামুটি এসে যদি দেখে আরও বেশি ভালো লাগবে।
হ্যাঁ আলো নেই, একটু আলো পাইনি, একটু আলো পাইনি বলে না, না, ভালো লাগবে তো, আলো নেই তো,
আমার রেকমেন্ডেশনে অবশ্যই আসুন, এসে পায়রা দেখে দাম দর করে নিয়ে যান, কিন্তু নিজের চোখে দেখে তারপরে নিয়ে যান।
নিজের চোখে আসুন, দেখেছেন তো ওইদিকে।
তো সাথে দাদা খেতেও দিয়ে দিয়েছে, ওপরে এসে পায়রাগুলো সব ছেড়েও দিয়েছে। পায়রাগুলো দেখুন, আর নিচে খাওয়া হচ্ছে, দেখুন এত পায়রা আছে, মোটামুটি তাও কিছু দেখাতে পারিনি হয়তো, নাকি দাদা?
না না হাফ দেখাতে পেরেছি, হাফ দেখাতে পারিনি, সময় কম আছে।
হাফ দেখাতে পারিনি, সময় কম আছে, ফোন করে নিন। আর অনেকটা পায়রা, এটাও তো মানতে হবে নাকি দাদা? ওকে ঠিক আছে দাদা, হ্যাঁ দেখা যাক, আরও করতে গেলে দুটো ভিডিও লাগতো।
একটা ভিডিও তো হবে না, দুটো ভিডিও লাগবে।
বেবিও আছে, চাইলে বেবিও চাইলে পেতে পারবে নাকি দাদা?
হ্যাঁ বেবি সেল হয়ে গেছে, পরশু দিন 9টা নিয়ে গেল, 9টা নিয়ে গেল।
ও দেখুন কত পায়রা আছে। ওকে ঠিক আছে। তো মোটামুটি এই ইন্ডিপেন্ডেন্স ডে ছুটিতে আমারও ফাঁকা ছিল, দাদারও ফাঁকা ছিল। দাদা প্রায় অনেক দিন ধরে ফোন করছিল, তারপর একটা সময় হলো। তো অনেকটাই thank you দাদাকেও সময় দেওয়ার জন্য। আর
আমিও thank you তোমার রাজ ভাইকে, অনেক আমাকে সব সময় দিয়েছে বলে।
না না তো ঠিক আছে,
অনেকদিন পরে ফোন করছি, আসছিল না, অনেক অনার পেয়েছি।
হ্যাঁ সত্যি
Happy Independence Day.
হ্যাঁ আপনারা ভালো থাকবেন সবাই। দাদার কাছে পায়রাগুলো কালেকশান করবেন, যদি চান যে এরকম ধরনের পায়রা আপনিও ওড়াতে পারবেন শীতে বা যখনই খুশি, পিওর মানুষদের কাছ দিয়ে, ট্রাস্টফুল মানুষদের কাছ, তো অবশ্যই পায়রাগুলো কালেক্ট করুন। দাম বেশি কম বেশি করে নেবে, এটা কখনো যে এক দাম এরকম কিন্তু নয় নাকি দাদা?
না একদম নেই।
কম বেশি অবশ্যই
আমার মতে বাড়ির থেকে পায়রা কিনবেন, 5 টাকা বেশি দিয়ে কিনবেন, কিন্তু আপনি জেনুইন পাবেন, একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
জেনুইন পাবেন। হ্যাঁ এটা ঠিক, ডিম বাচ্চা টানজা ওকে একদম। তো এই বলে ভিডিও,
এসে বলতে পারবেন যে আমাকে ব্যাক করবেন, দাদা কী হলো পায়রাটা, আপনি হাটের থেকে এলে ফাঁকে বলবেন, আর আমার বাড়িতে এসে পায়রা দিয়ে যাবেন, ফেরত দিয়ে যাবেন, পায়রা টাকা দিয়ে দেবো।
হ্যাঁ এই দেখছেন কেন বলছে এইগুলো বাড়ি দিয়ে পায়রা নেওয়ার ফ্যাসিলিটি। যদি কোনো রকম ডিম বাচ্চা প্রবলেম বা ওড়ানে প্রবলেম হয় সেক্ষেত্রে একদম ফ্যাসিলিটি।
হ্যাঁ
আর এসব তো একদম যে পায়রা সেল করতে হবে তাই বলছি এরকম কিন্তু একদমই না, বেশি পায়রা হয়ে গেলে তাই সেল করতে হচ্ছে।
দেখছেন তো আমার পায়রা দেখেন ওখানে।
সত্যি আপনারা দেখুন বুঝতে পারছেন কত পায়রা আছে। তো ঠিক আছে, এই বলছি, দাদা সুস্থ কামনা করি, অবশ্যই ভালো থাকবেন সবাই, দাদারাও ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ আপনারা সব ভালো থাকবেন, আমরা রাজ ভাই ভালো থাকুক, তাহলে আবার আসবে।
আবার আসা হবে, দেখা হবে, সব সুস্থ থাকবেন, দাদার কাছে পায়রা কালেকশন করবেন। চলুন ভালো থাকবেন, টাটা।
বাই।